দেশে প্রথমবারের মতো করোনা vaccine কিনতে ভারতের সিরাম ইনস্টিটিউটের সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ। এই মুহূর্তে সেখানে ব্রিফিং চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এটা আসলে যাওয়ার জিনিস না, আমাদেরকে আসলে এটার থেকে কি করা যায়, vaccine ছাড়া কোনো পথ নেই, এরকমই একটা ধারণা তখন হয়েছিল। তো তখন থেকে আমরা গবেষণা শুরু করেছি। We were looking for all the alternatives. সমস্যা হচ্ছে আমাদের চাহিদা অনেক কঠিন, আমাদের দেশের চাহিদা অন্যান্য জায়গার চেয়ে অনেক কঠিন। আমি অনেকের এক্সপার্টের সাথে কথা বলেছি, কিন্তু আমাদের টকশোতে আমাদের এক্সপার্টরা যা বলে এরকম কোনো vaccine পাওয়া যাবে কি না আমরা সন্দিহান ছিলাম। ওই সব ক্রাইটেরিয়া মিট করা। তবে আপনাদের জানা দরকার what are the criterias যেটার উপর বেসিস করে আমরা এই vaccine টা we have selected. Number one, একটা হচ্ছে it has to be safe and effective. আবার বলছে যত তাড়াতাড়ি সম্ভব, আমরা সবার আগে চাই, প্রথম দিকেই চাই। এখন এটা আমরা কিভাবে বলবো কোনটা সেফ কোনটা এফেক্টিভ, এটা তো আমাদের পক্ষে বোঝার কোনো পথ নেই, এবং কোনটা আগে পাবে সেটাও আমরা জানি না, মার্কেটে আসবে। তাহলে এই দুটার কম্বিনেশনের জন্য আমরা চিন্তা করলাম যে only there is only one option. আমাদের দেশে যে কোনো ওষুধ যদি আমরা রেজিস্টার করি, it has to be either in B P বা ইউএসপিতে যদি থাকে, বা United States অথবা ইউকে ইউএসএফডিএ অথবা ইউকেএমএইচআর যদি অ্যাপ্রুভাল পায়, অথবা ডাব্লিউএইচওর অ্যাপ্রুভাল থাকে, সাধারণত আমরা এখানে আমাদের রেজিস্টার করতে পারি। তো আমরা দেখলাম যে এটা এই ইউএসএফডিএ ইউকেএমএইচআর এটা WHO কে পেতে পারে, কারা পেতে পারে সবার আগে, এবং ওরা যদি এটা পায় তার মানে হচ্ছে কি ওটাই আগে আসলো, কারণ আগে পেয়েছে। দ্বিতীয় হচ্ছে এটা সেফ এন্ড এফেক্টিভ হতে পারে। This is the first thing যেটা আমরা কনসিডার করলাম। সেকেন্ড হচ্ছে যে আচ্ছা আনলেই তো হবে না, আমাদের দেশে এটা আমরা ব্যবহার করতে পারবো কিনা, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারগুলো আছে এটার সাথে কম্প্যাটেবল কিনা, এটাও একটা ভেরি ইম্পর্টেন্ট ডিসিশন। যেমন ফর এক্সাম্পল অনেক vaccine আছে, যেমন আমরা দেখলাম ওখানে তিনটা vaccine সবার আগে এগিয়ে আছে, একটা হচ্ছে মডার্না, আরেকটা হচ্ছে Pfizer, আরেকটা হচ্ছে এই অক্সফোর্ডের AstraZeneca vaccine. Now Moderna minus twenty, Pfizer minus seventy. So এই দেখলাম এটা আমাদের পক্ষে সম্ভব না। সো এদিক দিয়ে চিন্তা করে দেখলাম যে এই vaccine টা আমাদের এক্সিস্টিং যে সিস্টেমটা আছে ইপিআই প্রোগ্রামের মাধ্যমে সরকারের, এটাতে যেরকম টেম্পারেচার কোল্ড চেইন মেনটেন করতে হয় এটাও তাই লাগে। সো এটাই এটা আমাদের জন্য মাচ বেটার অপশন। তৃতীয়ত আরেকটা জিনিস আমরা দেখেছি, সেটা হচ্ছে যে আমরা জানি যে গাভি, সেপি, WHO যারাই বলেন, গেটস ফাউন্ডেশন, ওরাও কিন্তু বাংলাদেশকে বা আমাদের মতো দেশগুলোকে বেশ কিছু vaccine সাপ্লাই করবে। ওরা কোনটা করতে পারে, তাহলে হয় কি, যদি একই হয় বাংলাদেশ সরকারের জন্য এটা অনেক সহজ হয়ে যাবে, কারণ কোনোটা একুশ দিন পরে দিতে হয় এক সেকেন্ড ডোজ, কোনোটা আঠাইশ দিন, কোনোটা হয়তো পনেরো দিন। এই কনফিউশনে থাকার কোনো আর সম্ভাবনা থাকে না। সেই জন্য এই compatibility with the existing infrastructure plus ওখান থেকে আমরা যে ডোনেশনটা পাবো বা ওদের কাছ থেকে যে এই vaccine টা পাবো, ওটা যদি এক হয় তাহলে সরকারের জন্য ভালো হয়। অ্যান্ড ফাইনালি এত কিছুর পরে বলছে সবচেয়ে কম দাম হইতে হবে। মানে এতগুলা ক্রাইটেরিয়ার পরে সেফ, এফেক্টিভ প্রথমেই চাই, কম্প্যাটেবল হতে হবে এবং সবচেয়ে কম দাম হতে হবে। সো অল this, এই সমস্ত কিছু কনসিডার করে আমাদের কাছে মনে হয়েছে যে this is the best option as of now. এখন পর্যন্ত this is the best option. এবং এর মানে এই না, এর মানে এই না, আপনাদেরকে আমি আবার বলছি, আমরা এখনো জানি না এটাই সবচেয়ে সেফ অ্যান্ড এফেক্টিভ কিনা, আমরা জানি না এটা WHO বা ইউএসএফডিএ, ইউকেএমএইচআরএ অ্যাপ্রুভাল পাবে কিনা, বাট আমরা এটা একটা আন্দাজ করছি বা সুচিন্তিত আন্দাজ, it's an educated guess. আমাদের ধারণা this is going to be the first or one of the first vaccine যেটা নাকি ওদের অ্যাপ্রুভাল পাবে, এবং it is already এখন যে কয়েকটা স্টাডি হয়েছে it is considered to be safe and effective, and finally এখন পর্যন্ত definitely it is the cheapest. So এই সমস্ত কনসিডারেশনে we thought যে this is the best option. এটাই আমরা সরকারের কাছে, we are actually just trying to help the government. আমরা এই সিরাম ইনস্টিটিউটের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের এই যোগসূত্রটা করে দিয়েছি, this is all. এবং আমার মনে হয় যে আমরা খুব শীঘ্রই ওয়ার্ল্ড মার্কেটে আসার সাথে সাথে এবং অ্যাপ্রুভাল, ওয়ার্ল্ড মার্কেটে আসলেই তো হবে না, অ্যাপ্রুভাল পেতে হবে WHO, USFDA, ইউকেএমএইচআরএ, প্লাস তার চেয়ে বড় কথা আমার দেশের অ্যাপ্রুভাল। সো ওয়ান্স এই অ্যাপ্রুভালটা হয়ে যায়, আমার ধারণা আমাদের দেশের মানুষকে এটা আমরা দিয়ে আমাদের দেশের মানুষ উপকৃত হবে। ধন্যবাদ।
First word, congratulations. I think this is a sign of the speed and the uh, considered and careful approach of the government of Bangladesh, that it has moved ahead very quickly in identifying and finalizing a partnership between its leading pharmaceutical company, Beximco, and Serum Institute of India. Uh, I'm very grateful to, uh, Doctor for, to Nazmul Hassan Sahab for uh, the points that he made about Serum Institute's capacities. Serum Institute has a global reputation as one of the world's leading manufacturers of vaccines, and I want to uh, assure our friends in Bangladesh that this reputation is built on quality and capability. So therefore, it is not just a big producer. But the third point I wanted to make is, as we have said, there is nothing that we are not prepared to share with our closest friends and partners in Bangladesh.
Uh, we are working with all major scientific platforms to produce uh, COVID vaccines. We are also working with partners in South Asia, in particular with Bangladesh, to collectively build capacity, not just to have the vaccine, but to be able to distribute it efficiently with better cold storage, with better di- distribution management, and also for training of delivery uh, of the vaccine. So all of this has been happening in a partnership facilitated by CEPI and by BIRAC, which is a public sector enterprise institute of the Department of Biotechnology in India. Uh, online training has been worked out so that all of us can improve our capacities together. Uh, fourth, uh, and finally, I wanted to also say that as, as Mister Nazmul Hassan just said, this is of course all an educated guess, but I think what Bangladesh has done is uh, making a best bet on the basis of the best available evidence, that this is the cheapest vaccine available, this is the vaccine that is going to be fastest into the market, one of the fastest certainly. It is a vaccine that has comparatively lower demands on, on highly complicated health infrastructure. Uh, therefore, it will be made available to infrastructures in South Asia, given our temperature and our climatic uh, complications. This is a very, very important part. And that this, and hopefully some of the other vaccines that we're all working on, will be the most likely to be effective in this vaccine. So with these short words, I want to once again thank the Government of Bangladesh, the Beximco and Serum Institute. I am sure that together we will, we will work together, we will stay healthy together, and as if I can chance my luck in Bangla, Bharat Bangladesh Maitri Dirghojibi Hobe. Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই এমইউ সাইনিং সেরেমনিতে উপস্থিত আছেন আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব নাজমুল হাসান এমপি মহোদয়, যিনি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের ম্যানেজিং ডাইরেক্টর বটে। আমাদের সাথে এখানে আরও উপস্থিত আছেন আমাদের বাংলাদেশে ভারতের হাই কমিশনার জনাব বিক্রম কুমার, যিনি তার সুন্দর বক্তব্য তুলে ধরেছেন। আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মহোদয় জনাব মান্নান সাহেব, শিক্ষা বিভাগের সচিব মহোদয় জনাব আলিনুর সাহেব, উপস্থিত আছেন আমাদের মাঝে বিএমএর সভাপতি ডক্টর মুস্তফা জালাল মহিউদ্দিন সাহেব, উপস্থিত আছেন আমাদের স্বাধীনতা চিকিৎসক পরিষদের সভাপতি প্রফেসর ইকবাল আরসালান সাহেব, উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদিকা ডক্টর রুকাইয়া সুলতানা, উপস্থিত আছেন আমাদের মাঝে এখানে আমাদের ডিজি হেলথ, উপস্থিত আমাদের মাঝে এখানে যিনি এই কাজটি দৌড়াদৌড়ি করেন সবসময় আমাদের অতিরিক্ত সচিব মুস্তফা কামাল সাহেব, উপস্থিত অন্যান্য আমাদের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আমাদের কষ্ট করে যিনি আসছেন, who has take the trouble to come from India in a short time, জনাব সেরাম ইনস্টিটিউটের সন্দীপ মলয়, উপস্থিত আমাদের সাথে বেক্সিমকোর অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমাদের মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সুধীবৃন্দ এবং আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা অনেক সংখ্যায় উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা খুবই আনন্দিত যে দীর্ঘদিনের প্রতীক্ষা আমাদের শেষ হচ্ছে। অনেক জল্পনা কল্পনা ছিল যে বাংলাদেশ কোন vaccine টি আনবে, কখন আনবে, এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা হয়েছিল। সেই আলোচনা কিছুটা হলেও আমি মনে করি সমাপ্তির পথে থাকবে। এবং সেটা হলো যে আমরা আজকে বাংলাদেশ সরকার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এবং আজকে একটি এগ্রিমেন্ট করবে, ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট, তিনটি সংস্থায় একটি এগ্রিমেন্ট করবে। তার মধ্যে আমাদের হেলথ মিনিস্ট্রি যুক্ত থাকবে, Beximco Pharmaceuticals যুক্ত থাকবে এবং সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া যুক্ত থাকবে। এবং এটা এমইউ একটি, এমইউর মধ্যে আমাদের বিভিন্ন শর্তাবলী আছে। মূলত আমাদের মধ্যে এটা একটা আন্ডারস্ট্যান্ডিং যে সেরাম ইনস্টিটিউট বাংলাদেশকে তিন কোটি ডোজ vaccine দিবে। যখনই এটা তৈরি হবে, প্রস্তুত হবে, তখনই বাংলাদেশকে প্রথম ট্রাঞ্চেই, প্রথম সুবিধামতো সময়ই বাংলাদেশকে দিবে এবং বেক্সিমকো এই vaccine গুলো আনার জন্য ব্যবস্থা নেবে এবং এনে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ডিপোতে বিভিন্ন রাখার যে ব্যবস্থা আছে, বিভিন্ন পয়েন্টে গোডাউনে এটা রাখার যে ব্যবস্থা হবে সেখানে ওনারা পৌঁছে দিবেন। এই vaccine টি আমরা মনে করি যে সবচেয়ে ভালো সোফার, আমরা যতটুকু জানি, এবং এটা অক্সফোর্ড ইউনিভার্সিটি তৈরি করেছে এবং অ্যাস্ট্রাজেনেকা যে একটা কোম্পানি আছে তার সাথে মিলে এই কাজটি করছেন। এবং সেরাম ইনস্টিটিউট ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বৃহত্তম vaccine প্রডিউসার, তারা এটা তৈরি করছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার জন্য, বিশ্বের অন্যান্য দেশের জন্যও এবং বাংলাদেশের জন্যেও। আমরা মনে করি এই vaccine টি নিরাপদ হবে মানুষের মানব দেহের জন্য, কারণ ইতিমধ্যে এটা ইংল্যান্ডে ট্রায়াল হয়েছে, বিভিন্ন দেশে ট্রায়াল হয়েছে এবং খুবই নিরাপদ প্রমাণিত হয়েছে এবং এফেক্টিভ প্রমাণিত হয়েছে, কার্যকরী প্রমাণিত হয়েছে এ পর্যন্ত। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি এই vaccine টির। এবং আরেকটি বিষয় হলো, এটা আমরা তাড়াতাড়ি পাবো। আমাদের তাড়াতাড়ি পাওয়াটাও একটা বিরাট বিষয়, সেটা আমরা পাবো আমরা আশা করছি। এবং আমাদের যে পরিমাণটা তিন কোটি ডোজ পরিমাণ যেটা আছে সেটা দেড় কোটি লোককে আমরা এখন দিতে পারবো। মানে প্রত্যেকটা ব্যক্তির জন্য দুইটি করে ডোজ লাগবে আঠাশ দিন গ্যাপ দিয়ে, এবং এটা আমরা প্রথমে পেয়ে যাব। এবং এক মাস প্রতি মাসে ওনারা পঞ্চাশ লক্ষ ডোজ দিতে পারবে, এটি আশ্বস্ত করেছে। এবং প্রতি মাসে আমরা পঞ্চাশ লক্ষ করে নিব এবং সেটা দেওয়ার ব্যবস্থা আমরা করব। ট্রান্সপোর্টও বেক্সিমকো ইন্ডিয়া থেকে করবে এবং এখানে স্টোরেজের ব্যবস্থা ওনারাও করবে, আমরাও করব। এবং এই vaccine টি WHO approval হতে হবে, এই শর্তটাও আছে। কাজে ডাব্লিউএইচওর অ্যাপ্রুভাল ওনারা নেবেন এবং আশা করি ওনারা পেয়েও যাবেন। তো আজকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের ভারতের হাই কমিশনার আছেন, ওনাদেরকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভারতের সাথে আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, সেই স্বাধীনতা থেকে শুরু করে এ পর্যন্ত তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা সকল ক্ষেত্রে করে আসছে এবং এই ক্ষেত্রেও তারা আশা করি করে যাবে। বেক্সিমকো আমাদের দেশের অন্যতম বৃহৎ ওষুধ ম্যানুফ্যাকচারিং একটা প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যারা দেশে বিদেশে ওষুধ দিয়ে থাকেন, রপ্তানি করে থাকেন। ইতিমধ্যে কোভিডের কালীন সময়েও বেক্সিমকো যথেষ্ট সাহায্য করেছে। ওনার রেমডেসিভির একটি দামি ওষুধ, এই করোনার সময় খুবই প্রয়োজনীয় একটি ওষুধ, তারা এই পর্যন্ত বিনামূল্যে হাজার হাজার ডোজ ওনারা দিয়ে গেছেন এবং ওনাদের কমিটমেন্ট যতদিন এই করোনা আছেন ততদিন বেক্সিমকো এটা ফ্রি দিয়ে যাবে এবং আমরা ফ্রি পেয়ে আসতেছি। কাজে বেক্সিমকোকে ধন্যবাদ দেই, নাজমুল সাহেবকে ধন্যবাদ দিই, সালমান সাহেবকে ধন্যবাদ দিই, যিনি এই আয়োজনের সাথে জড়িত আছেন ওতপ্রোতভাবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিই, সার্বক্ষণিক ওনার গাইডেন্সের মাধ্যমে আমরা কাজ করে গেছি। গত আমরা নয় মাস কাজ করেছি এই করোনার সময় এবং সকল পদক্ষেপ উনি জানেন, ওনার পরামর্শ নিয়ে কাজ করছি। আজকে ভ্যাকসিনের সিলেকশন প্রসেস এবং ভ্যাকসিনের অনুমোদনের যে বিষয়গুলো, এটাও ওনার সাথে আমরা আলোচনা করেই আজকে আমরা এই কাজে নেমেছি। এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ দিই, ওনার নেতৃত্বের কারণে বাংলাদেশ কোভিডের সিচুয়েশন অন্য দেশের তুলনায় আমি মনে করি অনেক ভালো আছে। আমাদের দেশ পৃথিবীতে জনসংখ্যার দিকে আমি আমার মনে হয় ছয়তম না ইয়ে সিক্সথ জনসংখ্যার দিকে, আমাদের জনসংখ্যার দিকে আমরা পৃথিবীতে ছয় নম্বরে আছি। কিন্তু আমরা মৃত্যুর হার যদি দেখি যে মৃত্যু হয়েছে, তাহলে পর আমাদের পজিশন হলো একত্রিশতম, অর্থাৎ ছয় না, আমরা আমরা একত্রিশ, অনেক পিছনে আমরা আছি। মৃত্যুর দিকে আমরা অনেক ভালো আছি, সংক্রমণের দিকেও ভালো আমাদের অবস্থান আছে এবং আমাদের সুস্থতার হারও ভালো। এটা আমরা ভালো রাখতে চাই এবং সেই রাখার একটা পদক্ষেপই হলো vaccine. আমরা ইতিমধ্যে আপনারা জানেন আমরা হাসপাতাল বেড তৈরি করেছি, ল্যাব একশোটা করেছি, টেস্টিং ফ্যাসিলিটি করা হয়েছে, পিপির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, টেলিমেডিসিনের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের ডাক্তার নার্সরা দিনরাত কাজ করেছে এবং তারা এখনও কাজ করে যাচ্ছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার ডাক্তার, ছয় হাজার নার্স ইমিডিয়েটলি দশ দিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া আমরা সম্পাদন করেছি। এসবই এগুলা অর্জন। এবং আমরা এই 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 ক্ষেত্রে আমরা অবশ্যই যারা ডাক্তার, আমাদের প্রায় একশো বিশ জন ডাক্তার মৃত্যুবরণ করেছে, নার্স মৃত্যুবরণ করেছে, বিভিন্ন পুলিশ বাহিনীর মৃত্যুবরণ করেছে, স্বাস্থ্যসেবা আরও যারা জড়িত তারা মৃত্যুবরণ যারা করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে আমরা স্মরণ করি। এবং আমরা খুবই আনন্দিত যে জাতির জনকের শত জন্মদিবস উপলক্ষে এই দেশে এখন বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এবং সেই এই দিবসে এই বছরে আমরা যে একটি ভালো কাজ করতে পারছি তার জন্য আমরাও খুবই আনন্দিত, গর্বিত। আমরা আশা করি এই vaccine আমাদের যখন আসবে আমরা দিব, এর মধ্যে বিশ্বজোড়াই vaccine হয়তো আসবে এবং vaccine আমরা দিয়ে যাব। এটাই এক সব সমাধান নয়, আমরা আগেও বলেছি। কেন vaccine এটা কি কতটুকু কার্যকরী হবে এটা সময় বলে দিবে, পৃথিবীর কেউ এটা বলতে পারে না। কিন্তু আমরা আপনারা এটুকুই আমরা আশা করব যে আপনারা যদি নিজেকে নিরাপদে রাখতে চান তাহলে পরে এখন মাস্ক পরতে হবে, সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে, নিজের পরিবারকে আপনারা নিরাপদে রাখবেন, দেশকে নিরাপদে রাখবেন। এটার কোনো এখনো কোনো বিকল্প নাই। এটা আমাদের যারা আমাদের যে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা বন্ধুরা আছেন, এটা তাদের একটা বিরাট দায়িত্ব এই প্রচার প্রচারণা করা। এবং vaccine আসলে অবশ্যই এটা আরেকটা হাতিয়ার হবে করোনার সাথে যুদ্ধ করার জন্য। বাট ওটাই সব নয়, আমাদেরকে কেন vaccine আমরা একবারে পাবো না, আমরা পর্যায়ক্রমে পাবো, সময় লাগবে। কাজে এটাকে কন্ট্রোলে রাখতে হলে পরে অবশ্যই মাস্ক পরাটা খুবই প্রয়োজন। কাজে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমরা আর একটু সময় নিয়ে বলি যে আমাদের যে স্বাস্থ্য মন্ত্রণালয়, যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা কাজ করেন, আমাদের সচিব বৃন্দরা আছেন, আমাদের ডিজি সাহেবরা আছেন, আমাদের বিএমএ সচিবরা আছেন, সকলেই সাহায্য করছেন। এই তাদেরকে আমি ধন্যবাদ জানাই। একদম সকল পর্যায়ের একদম গ্রাসরুট লেভেলে যারা স্বাস্থ্যসেবা জড়িত আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা যেভাবে কাজ করে যাচ্ছেন এবং এটা তাদের কাজটা আশা করি বজায় থাকবে। আপনাদের আজকে এখানে উপস্থিত হয়ে আজকে এই আমাদের অনুষ্ঠানটি প্রচার করার জন্য, কাভার করার জন্য আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে I extend my gratitude and thanks to the High Commissioner of India who has recently been appointed to Bangladesh. We expect to work together yes. with you in days to come. Yes. And of course, you will be overlooking this, uh, uh, this M O U and the process involved so that everything goes as per plan and according to the uh, requirement. You will oversee that. That is what we yes. expect. এবং নাজমুল সাহেবকে ধন্যবাদ জানাই, আমাদের মাননীয় এমপি মহোদয়, উনি যথেষ্ট আমাদের সাথে কাজ করে যাচ্ছেন এবং উনি কমিটেড, আমাদের কমিটমেন্ট দিয়েছেন। ওনারও একটা দায়িত্ব যে এটা যাতে ভালোভাবে হয়, ভালোভাবে আমরা vaccine পাই দিতে পারি, এই বিষয়ে সার্বক্ষণিকভাবে ওনার সাথে আমাদের আলোচনা এবং যোগাযোগের মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখন আমরা সাইনিং সেরিমনিতে চলে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।